আরে একটু দুটা মিনিট একটু একটু।
একটু।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। আমার স্যার আইলে আমার ফোন করো, হ্যাঁ, খাইলে পরে। আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুরজিৎ দত্তের মতন একজন বিধায়ক বিগত চল্লিশ বছর উনি সেবা করেছেন, তার জায়গায় তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব। আমি অত্যন্ত না, আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারোয় এবং রামনগরের যিনি বিধায়ক হয়েছেন সুরজিৎ বাবু, উনি চেষ্টা করেছেন রামনগর এলাকার মানুষের সমস্ত চাহিদা বা সমস্যা নিরসনের জন্য আমাদের সরকারও কাজ করছেন। তো আমিও চাইবো যে কাজগুলি সুরজিৎ বাবু করার ইচ্ছা ছিল করতে পারেননি, শেষ করতে পারেননি, ওনার অকাল প্রয়াণ হয়েছে, সেই কাজগুলি আমি যেমন করবো নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথা বলে এখন বাড়ি বাড়ি প্রচারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, তাদের সমস্যা সম্বন্ধে অবহিত হব। আমি যেহেতু পৌর নিগম মেয়র ছিলাম, আমি ওই এলাকার যারা কর্পোরেটরের সঙ্গে আমার দীর্ঘ দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো, কাজে আমি এই এলাকা সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুরজিৎবাবুর পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি যুক্ত ছিলাম। বহুদিন ধরে, বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি, এলাকার মানুষকে চিনি, এলাকার সমস্যা সম্বন্ধে আমার আমি আমার ধারণা আছে, কাজে কাজ করতে আমার সুবিধা হবে। শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নির্বিশেষে সকলের আমি আশীর্বাদ চাইছি, কাজ করা যাতে আমাকে সুযোগ দেয়। অনেক ভালো লাগছে। পৌর নিগমে একটা ওয়ার্ডের দায়িত্বে ছিলাম, একটা শহরের দায়িত্বে ছিলাম, একটা বিধানসভা স্পেসিফিকভাবে আমাকে দায়িত্ব দিয়ে যে বিধানসভা আমি বহুদিন ধরে কাজ করছি, এই এলাকার মানুষ, এলাকার কাজ দায়িত্ব দেওয়া হয় দল আমাকে।